শিউলি মাখা গন্ধ জানান দিচ্ছে পুজো আসছে আর মাত্র কয়েকটা দিন। আর পুজোয় তো শুধু মন ভালো হয় তাই নয়, থিম নকশা ঠাকুর দেখে যেন প্রাণ জুড়িয়ে যায়। রীতিমতো চমকের প্রতিযোগিতা এখন বারোয়ারি থেকে আবাসনের পুজোয়। শারদ পুষ্পাঞ্জলি সম্মান দু হাজার পঁচিশ লোগো উন্মোচন হয়ে গেল পোলো ফ্লোটেল হোটেলে। সিগওয়েজ নিবেদিত তৃতীয় বছরের পদার্পণে এবছরের ভাবনা মাটি। একশো বারোয়ারি পুজো এবং পঞ্চাশটি আবাসন পুজোর সামগ্রিক দৃষ্টিকোণ থেকে পুরস্কৃত এবং সম্মানিত করা হবে প্রকৃতির ভাবনায়, জানালেন আয়োজক সংস্থার কর্ণধার ইন্দ্রাণী রায় ও অরিন্দ্রজিৎ রায়। শারদ উৎসবকে আরও সুন্দর করে তুলতে বিশেষ উৎসাহ প্রদানের জন্য এই শারদ পুষ্পাঞ্জলি সম্মানের আয়োজন জানালেন বিধায়ক দেবাশিস কুমার। লোগো প্রকাশের অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন আইপিএস শান্তি দাস বসাক, চিকিৎসক প্রসূন ঘোষ, উদ্যোগপতি তুষার কামদার, রাজেশ শেঠ, বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার, প্রাক্তন ফুটবলার সুমিত মুখার্জি, সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মণ্ডপে মণ্ডপে বিশিষ্ট জুরিদের সঙ্গে থাকছে বাম্পার প্রাইজ।
পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি দেওয়ার যে প্রচেষ্টা আজকের এই সুয়েজ গ্রুপ থেকে শুরু করা হলো, আমি একে ধন্যবাদ জানাবো এই কারণে, পরিবেশ ছাড়া এই পুজো করা শহরই থাকবে না, মানুষ থাকবে না। তাই পরিবেশের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের সকলকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি আশা করব এই পরিবেশ বা যে বান্ধব পুজোর যে প্রতিযোগিতা, সেটা অনেক পুজোকে উৎসাহিত করবে পরিবেশ সহায়ক পুজো তৈরি করার ক্ষেত্রে।
দেখো, একটা জিনিস প্রথমেই মনে রাখতে হবে, এই পুজো, পরিবেশ বান্ধব পুজোর জন্য যে পুরস্কারের যে মঞ্চ, একটা পুরস্কারের সূচনা যেটা গত বছর থেকে চালু করেছেন এনারা, এটা না একটা অন্যতম মাত্রা আমাদের। আমরা বাঙালি হইচই জাতি। এবার দুর্গাপুজোটাও একটা হইচইয়ের মাধ্যমে হতো, এখন একটা গ্লোবাল স্বীকৃতি পেয়েছে, হাজার হাজার কোটি টাকার ইনভেস্ট হচ্ছে। কিন্তু এই যে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট হতে গিয়ে আমরা কোন জিনিসটা দিয়ে শিল্পটাকে এগিয়ে নিয়ে যাব, মাকে এগিয়ে নিয়ে যাব, মা মানে তো পৃথিবী, পৃথিবীকে এগিয়ে নিয়ে যাব, সেটা বোধহয় কোথাও একটা ব্যাহত হচ্ছে, যার ফলস্বরূপ আমরা তো বিভিন্ন রকম নেগেটিভ এনভায়রনমেন্ট পাচ্ছি। এনারা সেই জায়গা থেকে এনারা এতটাই উন্নত এবং আধুনিক চিন্তা করেছেন যে আমরা সেই সমস্ত পূজা মণ্ডপকে অনেক অনেক বড় বড় পুরস্কার দেব যারা পরিবেশ বান্ধব একটা জায়গা করে সমাজকে সেই পুজো উপহার দেবে, এবং তাদের বিভিন্ন সেগমেন্ট আছে এবং এখানে এআইও ব্যবহার করা হবে। এবং এর মধ্যে যেটা এনারা করছেন এখনো পর্যন্ত মানে দুর্গাপুজো তো একটা বিরাট বড় উৎসব, যেটা ভারতবর্ষের এত বড় উৎসব হয় না। যেগুলো হয় গণেশ চতুর্থী থেকে শুরু করে পোঙ্গাল থেকে শুরু নানা রকম যে অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানগুলোতেও কিন্তু এই রকম সিস্টেমেটিক ওয়েতে পুজোর পুরস্কার দেয়া বা এগুলো কিন্তু অনুষ্ঠিত হয় না। সেখানে বেঙ্গলে প্রচুর পুরস্কার আছে উৎসাহ দেওয়ার জন্য, ভালো কাজ করার জন্য, শিল্পী থেকে শুরু করে সমস্ত মাধ্যমের। কিন্তু এনারা তার থেকে একটু আলাদা হয়ে গিয়ে ওনাদের যে লোগো করেছে, সেই লোগোটাতেও আপনারা দেখতে পাবেন যে মা কিন্তু দূষিত হচ্ছে। সেই মার দূষণকে আবার সেই জায়গায় ফিরিয়ে আনতে হবে, না হলে আগামী পৃথিবীর গর্ভে একদম সুন্দর এবং সবুজ সন্তান জন্মগ্রহণ করবে না। তার গুরুদায়িত্বটা এনারা তুলে নিয়েছেন সচেতন করার মাধ্যমে, পুরস্কার প্রদান করার মাধ্যমে এবং পাবলিকলি এই অ্যাওয়ারনেসটা চরম জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আমি সেই ওনাকে তো দিচ্ছি এবং ওনার যে টিম সেই সবাইকেই দিচ্ছি।
ইকো ফ্রেন্ডলি পুজো যে আজকাল কথাটা চলছে, আমরা সেই ইকো ফ্রেন্ডলির ব্যাপারটায় যাই না। আমাদের ইকো ফ্রেন্ডলি মানে পরিবেশ সচেতক। কি পরিবেশ মানে ওই গাছপালা পাখি নয়, মানসিক পরিবেশটা তৈরি করতে হয়, আবহাওয়া নিজের আবাসিক পরিবেশটা তৈরি করতে হয় এবং নিজেদের মননের পরিবেশ তৈরি করতে হয়। সেইটার জন্যই এই পুরস্কার, সেটার জন্যই চিন্তা করে এই পুরস্কারের চিন্তা। আর সবচেয়ে বড় কথা যে বাংলার মাটিতে যেভাবে দূষণ বেড়ে যাচ্ছে, শুধু মানুষ আমাদের যে মানসিক উৎপীড়ন হচ্ছে সেটাও একটা দূষণের কারণ। তো তার জন্য সচেতনতার দরকার। সেই সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বহুবিধ চেষ্টা করছি। ঘোড়ামারা দ্বীপের আজকে দ্বীপটা পুরো তলায়, জলের তলায় চলে যাচ্ছে, সেটা সংরক্ষণের জন্য সিগওয়েজ অনবরত কাজ করে চলেছে। আমাদের কাজগুলো কিন্তু খবরের কাগজ বা এতে নয়, টিভির পর্দায় নয়, আমাদের কাগজ কাজটা হচ্ছে মানুষের অন্তরে, মানুষের মানসিকতায়। সেই মানুষের মানসিকতার চিন্তা করেই আজ সিগওয়েজ নিয়ে এসছে তার উৎসবের ডালি। কেন সিগওয়েজ বুঝেছিল যে এই পুরস্কারের পর্যায়ে না আসলে সে তার প্রচার করতে পারবে না মানুষের কাছে। সেই জন্য শারদ পুষ্পাঞ্জলি সম্মান তারই প্রতিফলন।
जी देखिए, ये सबसे बड़ी और सबसे इम्पोर्टेंट और महत्वपूर्ण बात है कि आज अगर हम इस हालत में जो आपदा हम झेल रहे हैं, इसके बाद भी अगर हम इको फ्रेंडली नहीं हो रहे हैं या इको फ्रेंडली की तरफ नहीं सोच रहे हैं, तो ये हमारी विडंबना है और हमारी बहुत बड़ी भूल है, क्योंकि इस परेशानी को हम भी झेल सकते हैं जो आज हमारे भाई नॉर्थ इंडिया में झेल रहे हैं या अलग अलग जगह पे अलग अलग परेशानियां झेल रहे हैं।
Bureau report, channel ten.